আমার নবী বকরি আনতে পারবে কি পারবে না? সুবহানাল্লাহ। বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার শুনুন মা, আমার নবী যেমনই জঙ্গলে গিয়েছেন বাবা, যেমনই জঙ্গলে যেতে নাই, ওই বাঘের সর্দার বলতে লাগলো, ওরে বাঘেরা, ওই যে দেখ দয়ার নবী মোস্তাফা চলে এসেছে, মামেনা কলেজা টুকরা চলে এসেছে, আব্দুল্লাহর নয়ন তারা চলে এসেছে, আব্দুল মোত্তালিবের পোতা চলে এসেছে, তোরা তাড়াতাড়ি করে যা আর নবীর কদমে চুমা দিয়া দে। ওই জঙ্গলের বাঘগুলা বাবা দেরি করলো না, তাড়াতাড়ি চলে গেল। আর যেমনই যেতে নাই, একটা একটা করে বাঘগুলা গেল আর আমার নবীর কদমে চুমা দিয়ে দিল। নবীর কদমে চুমা দিয়ে লাইন ধরেছে। আমার নবী বলল, বাঘেরা, আমার মায়ের বকরিগুলা কোথায় আছে বলো? বাঘ বলছেন, আমার মায়ের বকরিগুলা কই? বাঘগুলা বলছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমরা সারা রাত ধরে বকরির পাহারা দিয়েছি, একটা রুম পর্যন্ত ক্ষতি করি নাই। নবী গো, আমরা বকরির পাহারা দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, আমাদের খাবার ইচ্ছা ছিল না, আমাদের ইচ্ছা ছিল আপনার সঙ্গে দেখা করা। শুধু আপনার সঙ্গে দেখা করাই তো ইচ্ছা ছিল না গো। আমার নবী আর দেরি করলেন না বাবা, বকরিগুলাকে সব নিয়ে এসে আমার নবীর সামনে লাইন ধরালেন। আমার নবী বকরিগুলাকে নিলেন আর বাড়ি পৌঁছে গেলেন। যেমনই যাওয়া, মা হালিমা দেখে মাথায় হাত দিয়েছে, বাপরে, বকরি আমার, এই কি বলে বাঘ আমার ছেলেকে খেলো না ঠিক আছে, বকরি পর্যন্ত খেলো না, না এ আমার ছেলেকে কিছু আছে, এটা ছেলে দিয়েছো না আল্লাহ, কি তুমি দিয়েছো? আল্লাহ গো, এই ছেলেকে আর আমার বাড়িতে রাখবো না, যদি কিছু হয়ে যায় তো হালিমাকে কি বলে আমেনাকে মুখ দেখাতে পারবো না, এই ছেলেকে আমি নিয়ে চলে যাব। এখানে অনেক ঘটনা আছে ভাই, এই ঘটনাটা যদি বলতে যাই তো চার দিন সময় লাগবে, চার দিন সময় লাগবে এই ঘটনাটা বলতে। তো মা হালিমা যখন আমার নবীর বয়স হয়ে গেল দুই বছর, জোরে বলুন সুবহানাল্লাহ, কয় বছর হইল? দুই বছর যখন আমার নবীর বয়স, তখন মা হালিমা ভাবছেন আমার সন্তানকে রাখা যাবে না, আমার সন্তানকে এবার জমা দিয়ে আসবো। মা হালিমা আমার নবীকে নিয়ে চলে গেলেন বাবা, যেমনই যেতে নাই, মা হালিমা যেমনই আমেনার সামনে গিয়েছেন বাবা, মা আমেনা আমার নবীকে দেখবেন বন্ধুরা, কিন্তু বেরাদার কেতাবে লিখছেন বাবা, ওই সমাতে যেই সমাতে আমার নবীকে মক্কা নগর নিয়ে গেলেন, মক্কা নগরে একটা অসুখ ছিল বাবা, বাচ্চাদের ধরলে বাচ্চাগুলা জিন্দা থাকলো না। মা হালিমাকে বলছেন, হালিমা বহিন, তুমি দুই বছর রেখেছো, আর কিছুদিনের জন্য নিয়ে যাও। মা হালিমা আবার নবীকে নিয়ে বাড়ি পৌঁছে গেল। বাবা গো থাকতে লাগলো কম বেশি যখন নবীর বয়স হলো আড়াই বছর, কয় বছর? তো মা আমেনা বলছেন, আচ্ছা বলুন ভাই, আমার নবী যার কাছে থাকবে তার লাভ হবে না লস হবে গো? জোরে বলতে হবে, লাভ হবে, লস কখনো হবে না। তো মা হালিমার বাড়িতে আমার নবী আছেন, তো মা হালিমার বাড়িতে উন্নতি হতে লাগলো। আজকাল যখন আমাদের আপনাদের বাড়িতে উন্নতি হবে, তা আশেপাশের লোকজন কুটনামু করবে কিনা ভাই, একে কি করে ছোট লোক বানাবো, নিজের ভাই লেগে যায় পিছনে, অন্যর কার কথা বলবো, কি করে ছোট লোক বানাবো। তো মেয়েগুলা ভাবলো, হারে এই সন্তানটা হালিমার বাড়িতে যতদিন থেকে এসছে হালিমা বড় লোক হতে লাগলো, এই সন্তানটাকে কি করে ভাগাবো, মানে আমার নবীর কথা বলছে যে কি করে ভাগাবো, এই তাল মিলেছিল মেয়েটা। আর ওইদিকে মা আমেনা বলছেন, আব্বা গো অনেকদিন থেকে বেটার খবর নেওয়া যায়নি, একটু খবর নেন তো হালিমা দেখভাল করছে কিনা। তো আব্দুল মোতালিব নিজের বেটা আব্বাসকে ডাকছেন, বেটা যা তোর ভাতিজার খবর লিয়ে আয়। আব্বাস তার বাড়ি নিয়ে তাইফ নগরে পৌঁছে গেল। একটা মেয়েকে ডাক দিচ্ছেন, বলছেন বহিন বলো এ মা কি বলে তাইফ শহরে হালিমার বাড়ি কোনটা? আর এমনই মেয়েকে জিজ্ঞাসা করেছে, ওইটাই হইল মাইমোনা কুটনি। খালাগে তেল্লোকা নাম হয় গে, কাউরে নাম থাকলে খালা রাগিয়েন না। আর কুটনি যারা হয় তাদের বুদ্ধি কিন্তু গিরহাতে গিরহাতেও হয়। আর ওই মেয়েটাই মাইমোনা কুটিন, মানে ওই মেয়েটাই মানে ছক করছিল এই সন্তানটাকে কি করে ভাগাবো। আর ওই মেয়েটাকে আব্বাস জিজ্ঞাসা করছে হালিমার বাড়ি কোনটা, ওর তো এমনিতে মিজাজ খারাপ আছে। বলছে হালিমার সঙ্গে কিসের দরকার আপনার? তখন বলছে হালিমার বাড়িতে আমার একটা ভাতিজা আছে, হালিমা দেখভাল করে কি করে না, তাই একটু দেখার জন্য আসলাম। মেয়েটা ভাবলো একে এমনই তেল মধু খাওয়াবো যেন সন্তানটাকে হালিমার বাড়িতে না রাখে।
বলছে হ্যাঁ গো, আপনারা কাজ কাম পাননি? বলে কেন? বলে এমন মেয়েকে আপনারা দিয়ে গেছেন যে আপনার ভাতিজাকে সকাল বেলাতে ঝুলনাতে রেখে দেয়, আর সারাদিন হালিমা বকরি নিয়ে ময়দানে থাকে, সন্ধ্যার সমাতে আসে, সারাদিন আপনার ভাতিজার ঝুলনা কেহ হিলাই না। আচ্ছা ঝুলনা বুঝলেন তো, কি বলে আপনাদের ভাষায়? ঝুলাও না, আমাদের বাদিয়া ভাষাতে ঝুল্লু, তো ঝুলাও না। মা হালিমা আব্বাসকে বলছে ওই মেয়েটা যে আপনার ভাতিজাকে ঝুলনাতে রেখে দেয়, সকালবেলাতে হিলিয়া যায়, সারাদিন বন্ধ থাকে, আবার সন্ধ্যাতে এসে হিলাই। আব্বাসের চোখ কিন্তু লাল হয়ে গেছে। বলে তোমার কথা বিশ্বাস হয় না, আগে কোনটা বাড়ি আগে দেখা। বলে ওই যে ওটা বাড়ি। আব্বাস গেল, যাচ্ছেন বাবা, দেখছেন বাইরে থেকে তালা মারা। এবার জালনাটা খুলে দেখছেন বাবা গো, আমার নবী ঝুলনাতে শুয়ে আছে, আর একটা ঝুলনাতে মা হালিমার বেটা শুয়ে আছে, আর দুইখানা ঝুলনা বন্ধ আছে। ওই মেয়েটার কথা বিশ্বাস করে নিল। আব্বাস তারবারে নিয়ে বসে গেল গেটে, আজকে হালিমার মাথা না কাটলে বাড়ি যাব না। বাবা গো, তারবারি নিয়ে বসেছে। বাবা সারাদিন পার হয়ে গেল, সূর্যটা লাল হতে যাবে, সন্ধ্যার টাইমে মা হালিমা বকরি নিয়ে বাড়ি ঢুকছে। আব্বাসকে দেখে একদম চুপচাপ দাঁড়িয়ে গেছে। বলছে হালিমা, বলে কি হলো ভাইয়া? বলে আজকে ঠিকঠাক জবাব দে, ভুল হলে তোকে কেউ বাঁচাতে পারবে না। বলে কি হয়েছে? বলে আমি ভাতিজাকে তোমাকে কিসের জন্য দিয়েছি? বলে দুগ্ধ পান করাতে, আদর যত্ন করতে। আচ্ছা তুমি সারাদিন যে বিছানাতে ঝুলনাতে রেখে দাও, আর সন্ধ্যার সময় আসো, আমার ভাতিজার ঝুলনা কেটা হিলাই? মা হালিমা বলছেন ভাইয়া তবে একটা কথা শুনালেন, আমি সকালবেলাতে যখন হিলিয়া যাই আর সন্ধ্যার সমাতে এসে দেখে আপনার ভাতিজার ঝুলনা হিলতে থাকে। আব্বাস বলছে একে এখনই মার্ডার করে দেবো নাকি রে? একটু আগে দেখলো বন্ধ, আর ই বলছে হিলতে থাকে, খোল দরওয়াজা। দরওয়াজা খুলে দেখা কুন্ডে হিলছে। মা হালিমা ভাবছে আজকে জান গেল, যদি আজকে ঝুলনা না হিলে তবে আজকে জীবন বাঁচবে না। তারওয়ারি খানা নিয়ে দাঁড়িয়ে আছে, আর মা হালিমা চাবিটা নিয়া তালাতে লাগায়া ঘুরিয়েছেন বাবা, যেমনই ঘুরিয়েছেন বাবা গো পাল্লাটা সরাতে যাবে, আমার আল্লাহর অর্ডার হয়ে গেল। আল্লাহ বলে জিবরাইল দেরি করো না, তাড়াতাড়ি করে যাও, আজকে আমার হাবিবের দুধ মায়ের জানটা বাঁচবে না, তুমি যাও। আর নবী যে ঝুলনাতে আছে ওই ঝুলনাটা হিলিয়া দাও। জোরে বলুন। আল্লাহ গো কত জোরে যাব হালিমার বাড়ি? বলছে তুমি এত জোরে যাও। মা হালিমা তালাতে চাবিটা ভরে ঘুরিয়ে দিয়েছে, এখন পাল্লাটা সরাতে হবে, তার আগে তোমার গাড়ি যেন পৌঁছে যায়। ও যুবকেরা সঙ্গে সঙ্গে সাঁ করে জিবরিল আমিন ফারিস্তাহা বাবা পৌঁছে গেল হালিমার বাড়ি। যেমনই যেতে নাই, আমার নবী যে ঝুলনাটায় শুয়েছিল ওই ঝুলনাখানা হিলিয়ে দিল। জিবরাইল চলে যাচ্ছে না, আমার নবী বলছেন জিবরাইল দাঁড়িয়ে যাও। আমার নবী নবীর ঝুলনা হিলিয়েছে তো হিলিয়ে যাচ্ছে। আমার নবী বলছেন জিবরাইল দাঁড়াও। বলে কি হলো নাবি গো? বলে জিবরাইল এটা তুমি ভালো করলে। বলে কেন? আপনার ঝুলনা হিলিয়ে তো ভালোই করলাম, আপনার মায়ের জান বাঁচলো, না হলে এখন বাঁচত না। বলে জিবরাইল এটা তুমি অন্যায় করলে। বলে কেমন করে? বলে জিবরাইল আমি একটা ঝুলনাতে শুয়ে আর আমার দুগ্ধ ভাই মাসুদ একটাতে শুয়ে আছে, তুমি আমার ঝুলনাটা হিলাইলা, আমার ভাইয়ের ঝুলনা কেটা হিলাবে? জিবরাইল বলছেন নাবি গো হ্যাঁ, আপনার ভাইয়ের ঝুলনার হিলার অর্ডার নাই, শুধু আপনারই অর্ডার আছে। আমার নাবি বলছেন জিবরাইল এখন আমার মা আসবে, এসে দেখবে একটা ব্যাটার ঝুলনা হিলছে আর একটার হিলে না, মায়ের মনে কষ্ট হবে। ও গো জিবরাইল মায়ের মনে কষ্ট দিতে নাই, মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে এই জগত গড়িয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া। ও সন্তানের কিছু হইলে আর মায়ের মনে আগুন জ্বলে, ও আরে সন্তানের কিছু হইলে আর মায়ের মনে আগুন জ্বলে, ও নিভে না রে পানি দিলে, নিভে না রে পানি দিলে, নিভে না রে পানি দিলে আরো উঠে জ্বলিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে এই জগত গড়িয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া।
ও সন্তান যদি দূরে থাকে আর মায়ের চোখে ঘুম আসে নাই, আর সন্তান যদি দূরে থাকে আর মায়ের চোখে ঘুম আসে নাই, বাছা ধর্মর কোথায় গেল, বাছা ধর্মর কোথায় গেল, বাছা ধর্মর কোথায় গেল, আসে না কেন ফিরে? ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, এই জগত ঘুরে, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। জিব্রাইল, তুমি একটা ভাইয়ের ঝুলনা হিলালে এটাও হিলাও। জিব্রাইল বলছে, নবী গো, আপনার ঝুলনা হিলার অর্ডার আছে, আপনার ভাইয়ের ঝুলনা হিলার অর্ডার নাই। আমার নবী বলে, জিব্রাইল, আল্লাহ হুকুম দিয়েছে আমার ঝুলনা হিলাতে, আর আমি তোমাকে হুকুম দিচ্ছি আমার হুকুমে আমার ভাইয়ের ঝুলনাখানা হিলিয়া দাও। জিব্রাইল ভাবছেন যদি না হিলাই তাহলে তো নবী নারাজ হবে, আর নবী যদি নারাজ হয়ে যায় আমার আল্লাহ নারাজ হবে, আর আল্লাহ যদি নারাজ হয় তবে জান্নাত পাওয়া যাবে না। বাবা গো, ঝুলাইতেই হবে। দুইখানা ঝুলনা হিলিয়ে দিয়ে চলে গেছেন জিব্রাইল। এইদিকে আব্বাস বলছেন, হালিমা পাল্লা সরাও, দেখবো কোনটা হিলছে। আর এই যে তারবারি দেখালাম, যদি না হিলে কেউ বাঁচাইতে পারবে না। হালিমা দোয়া করছেন, আল্লাহ আল্লাহ গো, তুমি প্রত্যেক দিন হিলিয়া দাও, আজকেও হিলিয়া দাও। বাবা গো, হালিমার দোয়া আল্লাহ কবুল করে ফেলেছেন বাবা। এবার হালিমা বলছেন, ভাইয়া আমি আগে যাব না, আগে আপনি ঘরে চলেন। বলে কেন? বলে আগে আমি যাব, আর গিয়ে যদি দেখেন যে ঝুলনা হিলছে তো আপনি ভাববেন যে হালিমা আগে গিয়ে হিলিয়ে দিয়েছে, আমি আগে যাব না, আগে আপনি চলেন। আব্বাস বলে আমার যাওয়ার দরকার নাই, আগে আমি দেখে লেছি। ওই যে জালনা দিয়ে দেখেছিল, এই বন্ধ আছে, জালনা বন্ধ, সবই বন্ধ, হিলাইবে আর কে, জানি বন্ধই আছে, কেউ বাঁচাতে পারবে না, তার বাড়ি খালি নিয়ে আনফান করছে। যেমনই বাবা গো পাল্লাটা সরাইয়া পর্দাটা সরাইয়া যেমনই ঢুকেছেন বাবা, আব্বাস নজর করে দেখছেন বাবা, কিছুক্ষণ আগে সকাল টাইমে দেখেছিল ঝুলনা বন্ধ ছিল, আবার বিকাল টাইমে দেখছেন বন্ধুরা ওই বন্ধ ঝুলনা দুইখানা হাওয়ার গতিতে হিলতেছে, হাওয়ার গতিতে হিলছে। তো আব্বাস বলছেন, হালিমা ব্যাপারটা কিছু বুঝতে পারলাম না, আমি দেখলাম নিজের চোখে ঝুলনা বন্ধ, আর এখন হিলছে কেমন করে? বলছেন ভাইয়া সেটাই তো কথা, আমি প্রত্যেক দিন হিলিয়া যাই আর সন্ধ্যার সমাতে এসে দেখি আপনার ভাতিজার ঝুলনা হিলতে থাকে।
আব্বাস আমার নবীকে দেখলেন আর দেখে চলে যাচ্ছেন। আর ওইদিকে মাইমোনা কুটনি ও দেখছে এত তেল মধু খাওয়াইলাম, তাও বেচারা নিয়ে গেল না, ওই মেয়েটা চলে গেল। আব্বাস একটু আগিয়ে গেছেন, দেখছেন কিছু কিছু ছোট্ট বাচ্চার বাচ্চাগুলা ওই যে মেলার খেলনাগুলা নিয়ে খেলছে, কে পুতুলা, কে মোটর সাইকেল, কে আর কিছু নিয়ে খেলছে। আব্বাস আবার ঘুরে আসলো, হালিমা তুমি যে সারাদিন ময়দানে যাও আর আমার ভাতিজা ঝুলনাতে থাকে, তো আমার ভাতিজা কি নিয়ে খেলাধুলা করে? খেলাধুলাতে কিছু লাগবে? মা হালিমা বলছেন, ভাইয়া গো তবে একটা কথা শুনালেন, আপনার ভাতিজার খেলনা কোনো মেলাতে পাওয়া যাবে না, আপনার ভাতিজার খেলনা কোনো দোকানে পাওয়া যাবে না, আপনার ভাতিজার খেলনা কোনো স্ট্যান্ডে পাওয়া যাবে না। বলল কেন? বলল ভাইয়া গো আপনার ভাতিজার খেলনা পুতলার দরকার হবে না, আপনার ভাতিজার খেলনা মেলার দরকার হবে না, আপনার ভাতিজার খেলনা দোকানে দরকার হবে না। বলল কি খেলে? বলছেন ভাইয়া গো আপনার ভাতিজা যখন ঝুলনাতে শুয়ে থাকে, শুয়ে শুয়ে শাহাদত আঙ্গুলের যেই দিকে হিলিয়া দেয়, আসমানের চন্দ্র সেই দিকে ঝুঁকে যায়। জোরে বলুন। আপনার ভাতিজা শুয়ে শুয়ে শাহাদত আঙ্গুলি যেই দিকে হিলাই, আসমানের চন্দ্র সেই দিকে ঝুঁকে যায়। জোরে বলুন। তো যার ইশারাতে আসমানের চন্দ্র ঝুঁকবে, তার জন্য দুনিয়ার খেলনার দরকার কি হবে? হালিমা বাবা গো আমার নবীকে দেখে আব্বাস বাড়ি চলে গেলেন। এই করে করে কম বেশি আমার নবীর বয়স যখন আড়াই বছর হলো, মা হালিমা ভাবছেন আর আমি রাখবো না, আমার নবীকে নিয়ে মা আমেনার কাছে চলে গেলেন। আর রাখবো না আমেনা, তোমার সন্তানকে তুমি নিয়ে নাও। এখানে অনেকগুলো ঘটনা থাকলো ভাই, শর্টকাটে আপনাকে চলি। মা আমেনা আমার নবীকে নিয়ে বুকে রেখেছেন। মা হালিমা হাজার হইল দুই বছর আড়াই বছর দেখভাল করেছেন, আমার নবীকে দুগ্ধপান করিয়েছেন, ময়া মমতা বসে গেছেন। মা হালিমা আমার নবীকে ছেড়ে আসতে পারছেন না, চোখ দিয়ে পানি। আমার নবী বুঝে গেছেন, বলছেন মা গো তুমি কান্দিও না, বাড়ি যাও মা, বাড়িতে যাও মা, কোনোদিন যদি বিপদে পড়ে যাও মা, আমার নামখানা স্মরণ করিও মা, তোমার সমস্ত বিপদ দূরে হবে মা। আমার নামখানা স্মরণ করলে তোমার কোনো বিপদ থাকবে না। মা হালিমা চলে যাচ্ছেন বাবা আব্দুল মোত্তালিব কিছু সামানপত্র নিয়ে মা হালিমাকে দিচ্ছেন, বেটি হালিমা তুমি নিয়ে যাও। মা হালিমা বলছেন আব্বা গো আমি যা পেয়েছি অনেক পেয়েছি, আর আমার কোনো জিনিসের দরকার নাই। মা হালিমা আমার নবীকে জমা দিলেন আমেনাকে। মা হালিমা চলে গেলেন। মা আমেনা আমার নবীকে বুকখানে চেপে ধরেছেন, বাবা বাবা হারা সন্তান, আমার নবীর বাবা জগতে বেঁচে নাই। বাবা গো থাকতে লাগলেন, দিন যেতে লাগলো, সময় কাটতে লাগলো। এই করতে করতে মা আমেনার কাছে আমার নবীর বয়স হয়ে গেল ছয় বৎসর। জোরে বলুন সুবহানাল্লাহ।
কয় বছর হইল? ছয় বছর হইল। বাবা গো, নবী মায়ের গর্ভে থাকতে আব্বাকে হারিয়েছিলেন, আর ছয় বছর বয়সে মাকে হারাচ্ছেন। ভাই, এই ঘটনাটা আধা ঘন্টা লেগে যাবে, তো যাকে আপনারা আশা করি বিরক্ত হয়ে গেছেন, আমি জানি বাড়ি যাওয়ার তালে আছেন, কালকে বলবো না হলে তাইলে হ্যাঁ আমি বিরক্ত হয়ে যাচ্ছি নাকি? মুশকিল ব্যাপার। এই খালা, এই ভাই উঠা উঠি করে হ্যাঁ, যাকে একবার দূরতে পাক পড়েন, জোরে সোরে পড়ুন, আল্লাহ ও মা সাল্লি আলা।